শেষ ঠিকানা কবরের কারিগর মনুমিয়া কারও মৃত্যু সংবাদ কানে আসা মাত্রই খুন্তি কোদালসহ প্রয়োজনীয় সব যন্ত্রপাতি নিয়ে গোড়াই করে ছুটে যান কবরস্থানে মানুষের অন্তিম যাত্রায় তিনি বাড়িয়ে দেন তার আন্তরিক হাত এভাবেই কবর খুঁড়ে যাচ্ছেন পঞ্চাশ বছর ধরে এজন্য নেন না কোনো পারিশ্রমিক মনুমিয়ার ডায়েরির তথ্যানুযায়ী এ পর্যন্ত তিনি কবর খুঁড়েছেন তিন হাজার সাতান্নটি নিঃস্বার্থ সেবার অনন্য দৃষ্টান্ত হয়ে ওঠা মনুমিয়া কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের বাসিন্দা তার বয়স এখন সাতষট্টি বছর জীবনবর কবর খোরার কাজ করতে গিয়ে নিজের দিকে খেয়াল দেওয়া হয়নি মনুমিয়ার শরীরে বাসা বেঁধেছে নানা জটিল রোগ রোগে কাবু হয়ে সম্প্রতি শ্রদ্ধাশায়ী হয়ে পড়েছেন তিনি চোদ্দ মে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় সেখানে একরকম উমুষ অবস্থায় চিকিৎসা চলছে নিঃসন্তান মানুষটির স্ত্রী রহিমা বেগম স্বামীর পাশে আছেন ছায়া হয়ে কবর খুঁড়তে দূরের যাত্রায় দ্রুত পৌঁছাতে নিজের দানি জমি বিক্রি করে কয়েক বছর আগে একটি গোড়া কিনেছিলেন মনুমিয়া গোড়াটি সচল রেখেছিল তাকে বাড়িতে মনুমিয়া ও তার স্ত্রী রহিমা বেগমের অনুপস্থিতিতে অভিভাবক শূন্য হয়ে পড়ে গোড়াটি গতকাল শুক্রবার সকালে পাশের মিঠাময়ন উপজেলার হাসিমপুর ছত্রিশ গ্রামের একটি মাদ্রাসার পাশে পানির মধ্যে গোড়াটির মৃতদেহ পড়ে থাকতে দেখেন এলাকাবাসী গোড়াটির বুকে দাঁড়ালো অস্ত্রের আঘাত হাসপাতালে চিকিৎসাধীন মনুমিয়ার শারীরিক অবস্থা ও মানসিক অবস্থা কথা ভেবে স্ত্রী ও স্বজনরা তার কাছে গোপন রেখেছে গোড়াটির হত্যার কথা